তাহলে আজকের যে ফার্স্ট সেশন, সেখানে আসলে আমরা কি কি শিখব, কি কি আলোচনা করব, সেই বিষয়গুলো আপনাদের জানা আছে। তারপর আরেকবার আমরা রিভিউ দেখে দেন সেই টপিকগুলো আমরা শুরু করছি। দেখেন, আজকের প্রথম দিনের আলোচনায় যে বিষয়গুলো আমাদের থাকবে, সেখানে আমরা একদমই ইনকাম ট্যাক্সের প্রাথমিক বা সাধারণ যে বিষয়গুলো আছে, যেগুলো সকলেরই জানা প্রয়োজন, যারা ট্যাক্স প্র্যাকটিস করেন অথবা যারা ট্যাক্স প্র্যাকটিস করেন না, করদাতা, তাদেরও এই বিষয়গুলো জানা প্রয়োজন। এমন কিছু কমন বিষয় নিয়ে আজকে কিন্তু আমরা আলোচনা করব এবং এই আলোচনার পাশাপাশি আমরা প্র্যাকটিস করব হচ্ছে আমরা যে রিটার্ন ফর্মে রিটার্ন সাবমিশন করব তার একটি ইন্ট্রোডাকশন, মূল পয়েন্টগুলো, সেখানে কোন কোন বিষয়গুলো থাকে সেই বিষয়গুলো আমরা এখানে দেখানোর চেষ্টা করব। যদিও ডিটেলসে আমরা আলোচনা করছি না, জাস্ট আমরা আলোচনা করছি যে আসলে ফর্মে কি কি তথ্য দিতে হয়, এর পরবর্তীতে আমরা প্রতিটি পয়েন্ট কিভাবে দিতে হয়, কিভাবে লিখব, কি কারণে আমরা এই তথ্যটা দিব এবং উপস্থাপনার পদ্ধতি কিভাবে আমাদের রিটার্নে প্রেজেন্টেশন দিব, সেই বিষয়গুলো আমরা নিয়ে আসব। এখন আসলে ইনকাম ট্যাক্সের আমাদের কাজ কি, বিশেষ করে আমরা যারা কর আইনজীবী ইনকাম ট্যাক্সের প্র্যাকটিস করি, তাদের আসলে কাজগুলো কি কি, কি কি কাজ আমাদের করতে হয়, সেই অনুযায়ী তো আমাদের প্রিপারেশন নিতে হবে। আমাদের প্রথম যে এবং প্রধান যে কাজটি করতে হয়, এটা হচ্ছে একটি নির্ভুল এবং স্বচ্ছ সঠিক আইনগত, কয়েকটি শব্দ বললাম, আয়কর রিটার্ন প্রস্তুত করতে হয়। একজন করদাতার অথবা আমার নিজের, যেটাই হোক না কেন, আপনাকে প্রথম যে কাজটি ইনকাম ট্যাক্সের করতে হয়, এটা হচ্ছে ব্যক্তি রিটার্ন সঠিকভাবে নির্ভুলভাবে রিটার্ন প্রস্তুত করা। তা আমরা এই কোর্সের মাধ্যমে যে বিষয়টি শিখব, তার মধ্যে প্রধান যে কাজটি আমরা শিখব, এটা হচ্ছে নির্ভুল রিটার্ন তৈরি করা। কিভাবে নির্ভুল রিটার্ন তৈরি করতে পারবেন? রিটার্ন তো অনেকেই তৈরি করে এবং করে থাকে, কিন্তু আসলে কি এই রিটার্নটি কি নির্ভুল হচ্ছে কিনা কিভাবে বুঝবেন? আপনি কিভাবে কনফার্ম হবেন যে আমার রিটার্নটি সঠিক হয়েছে, এটা আইনের যে সেকশন, ধারা, রুলস, তার সাথে সঙ্গতিপূর্ণ হয়েছে। পরবর্তী কোনো কোয়ারিজ হলে আমরা কি করব, এটার জবাব রেডি করতে পারবো, জবাব দিতে পারবো, সেই কনফিডেন্স আপনার আছে। অনেকেই কিন্তু রিটার্ন তৈরি করছেন, এখন দেখবেন আপনি ধরেন আপনার বড় একটি অপারেশন করতে হবে, এখন আপনি কার কাছে যাবেন?
কার কাছে যাবেন? আপনি অবশ্যই একজন ভালো ডাক্তারের কাছে যাবেন যিনি এই বিষয়ে অভিজ্ঞ, এক্সপার্ট। আপনি কিন্তু ফার্মেসিতে যাবেন না যে ভাই আমার কি ওষুধ লাগবে বা আমি কি করব, আমার আসলে সার্জারি লাগবে কিনা, আমার অপারেশন করতে হবে কিনা, আপনি সার্জনের কাছে যাবেন। ঠিক এরকম ট্যাক্স রিটার্ন সবাই তৈরি করছে, কিন্তু যারা ক্লায়েন্ট, যারা করদাতা, তারা কিন্তু খুঁজে বের করবে যে কে এই বিষয়ে ভালো এক্সপার্ট, ভালো জানে, তাদের কাছেই কিন্তু সে তার এই জীবনের সমস্ত অর্জন, সমস্ত কিছু এই রিটার্নের মধ্যে থাকে। আজকে আমরা যখন প্র্যাকটিস করি, অনেকেই আছেন যারা এখানে ভালো প্র্যাকটিস করেন, তারা বাস্তবতায় দেখেন যে এমন রিটার্ন তৈরি করা হয়েছে যার কোনো আইনগত ভিত্তি নেই। আন্দাজে দেখা যাচ্ছে যে একজনের তা দেখে আর একজন পূরণ করে ফেলছে। পরবর্তীতে যখন অডিটে পড়ে, বড় ঝুঁকিতে করদাতা পড়ে যায়। আমাদের কাছে বিভিন্ন সময় এই মামলাগুলো আসে। যেমন এই কিছুদিন আগে একটি ফাইল আসছে 110 কোটি টাকা ট্যাক্স। তা দেখলাম সে ফাইলটা আমরা অ্যানালাইসিস করে যে সেখানে অসংখ্য জায়গায় যিনি ফাইলটা করেছেন এমন এমন বড় বড় মিস্টেক করেছেন যে আসলে করার কথা না। তাহলে এরকম ঘটনাগুলো ঘটছে ইন প্র্যাকটিসে। সো আমাদেরকে সেই দিক খেয়াল রেখে যাতে আমার যে করদাতা সে ব্যক্তি বিপদে না পড়ে, পরবর্তীতে অডিটে পড়ুক বা যে কোনো কারণেই হোক, যখন রিটার্ন ভেরিফাই করা হয় তখন যাতে তাকে সন্দেহ করতে না পারে যে ভুল তথ্য দিয়েছে বা রিটার্নটি সঠিকভাবে হয়নি, ক্যালকুলেশন সঠিক হয়নি, সম্পদগুলো সঠিকভাবে রিটার্নে দেখানো হয়নি বা যেখানে যেভাবে দেখানোর কথা ছিল সেভাবে দেখানো হয়নি, এই কোশ্চেন যেন আপনার রিটার্নে করতে না পারে, সেজন্যই কিন্তু আজকে আমাদের এই প্রচেষ্টা। আমাদের প্রচেষ্টা থাকবে আপনার রিটার্নটি হবে স্বচ্ছ, নির্ভুল এবং একটা স্মার্ট রিটার্ন। তাহলে প্রথম আমাদের যে দায়িত্ব কর আইনজীবী হিসাবে একটি স্বচ্ছ রিটার্ন তৈরি করা, একটি নির্ভুল রিটার্ন তৈরি করা, এই বিষয়টি আমরা ফোকাস করে কিন্তু আজকের এই সেশন, এই কোর্স। যারা নতুন কর আইনজীবী হচ্ছেন তাদের জন্য কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট এই সেশনগুলো হবে। আপনি যদি ভালো করে নিতে পারেন তাহলে আশা করা যায় যে এখান থেকে আপনি একটি ভালো বেনিফিট পাবেন। তাহলে আমাদের প্রথম কাজ কি, এটা আমরা আইডেন্টিফাই করলাম। এরপরে আফটার রিটার্নের পরবর্তী আপনার কিছু কাজ আছে, যেমন করদাতাকে একটি নোটিশ দিল এনবিআর থেকে 212 ধারায় অথবা যে কোনো ধারায় একটি নোটিশ দিল, সেটার প্রপার আনসার দেওয়া, রিটার্ন স্টেটমেন্ট দেওয়া, জবাব দেওয়া, এটা আপনার কিন্তু আইনজীবী হিসাবে একটি দায়িত্ব। বিভিন্ন মামলা একদম সার্কেল থেকে শুরু করে হাইকোর্ট ডিভিশন পর্যন্ত এই ট্যাক্সের মামলাগুলোর হিয়ারিং করার দায়িত্ব কিন্তু কর আইনজীবীর থাকে। এরপরে করদাতাকে পরামর্শ দেওয়া, যেমন আপনি কোথায় ইনভেস্টমেন্ট করলে সব থেকে বেশি ট্যাক্স ছাড় পাবেন, আপনি কিভাবে আপনি সম্পত্তি কতটুকু এবছরে কিনতে পারবেন, কতটুকু আপনার হোয়াইট মানি আছে, এই সমস্ত খুঁটিনাটি বিষয়, তার রিটার্নের সমস্ত বিষয়গুলো, বা আপনার এত ইনকাম হলে কত টাকা ট্যাক্স দিতে হবে, এটা আগের থেকে তাকে একটি সতর্ক করা যে এত টাকা কিন্তু আপনাকে ট্যাক্স দিতে হবে, সেভাবে আপনি প্রস্তুতি নেন, প্রিপারেশন নেন, সেই বিষয়গুলো কিন্তু চলে আসে। বাট আমি এখানে ফোকাসিং করছি, ফোকাসিং পয়েন্ট হচ্ছে এটা যে আমরা যে রিটার্নটি তৈরি করব, ফার্স্ট যে দায়িত্ব, এটি যদি আমরা পালন করতে পারি 100%, তাহলে বাকিগুলো আমাদের জন্য সহজ হয়ে যায়, একদম ইজি। তাহলে প্রথম দায়িত্ব, প্রধান দায়িত্ব এবং মূল কাজ একটা, এটা হচ্ছে সঠিকভাবে রিটার্ন তৈরি করা, আয়কর রিটার্ন প্রস্তুত করা। এখন প্রশ্ন আসে যে আয়কর রিটার্নটা আসলে কি, রিটার্নে কি কি আমাদেরকে শো করতে হয়, কি কি তথ্য আমাদেরকে দিতে হয়। দেখেন, আয়কর রিটার্নে একজন করদাতা শুধুমাত্র আয়ের তথ্য থাকে বিষয়টা এরকম নয়। বিষয়টি কোনোভাবেই শুধুমাত্র তার ইনকাম কত এটা জানতে ট্যাক্স অফিস চায় না, বরঞ্চ একজন করদাতার বা একজন ব্যক্তির তার সমস্ত আয়, সকল ধরনের আয়, যত প্রকার আয় আছে, তার চাকরি আয় হতে পারে, রেন্ট আয় হতে পারে, বিভিন্ন সোর্সে ইনকাম থাকতে পারে, সকল আয়ের তথ্য ট্যাক্স জানতে চায়। এই মূলত এখানে আমরা ইনকাম ট্যাক্স রিটার্ন ফর্মে এটার 11 প্রকার আয়ের একটি তথ্য পাই, 11 ক্যাটাগরিজ ইনকামের একটি তথ্য পাই। এই 11 প্রকারের ইনকামের ডিক্লারেশন আপনাকে এই রিটার্নে দিতে হয়। তাহলে রিটার্নটা কি আগে বুঝেন। রিটার্নটা হচ্ছে অন্য কিছু না, এনবিআর কর্তৃক নির্ধারিত একটি ফরম্যাট, নির্ধারিত ফর্ম বা ফরম্যাট। আমরা জানি যে এই ফর্মগুলো কোথায় পাবো, আমরা বলেছি কিন্তু এই ফর্মগুলো বিধিতে পাবো। আমরা ফার্স্ট ক্লাসে বলেছি যে ইনকাম ট্যাক্সের কোনো বিষয় আপনি কোন জায়গায় পাবেন এটা অবশ্যই আপনাকে জানতে হবে, না জানলে তো আপনি কাজ করতে পারবেন না। তাহলে প্রথমত এটা জেনে নিতে হবে যে, যেমন আমি এই ফর্মের কথা বললাম, ফর্ম কোথায় পাওয়া যাবে? আমাদের রুলসে পাওয়া যাবে। তা আমাদের এই যে যখন ইনকাম ট্যাক্স রিটার্নটা হচ্ছে এনবিআর কর্তৃক নির্ধারিত একটি ফরম্যাট, ভালো করে বুঝেন, এনবিআর কর্তৃক নির্ধারিত একটি ফরম্যাট, সেই ফরম্যাটে আপনি আপনার যাবতীয় 5টি বেসিক ইনফরমেশন দিয়ে এই ফর্মটি পূরণ করতে হয়। এটা আপনার ইচ্ছা মতো পূরণ করলে কিন্তু হবে না, একদম বিধিতে বলা আছে আপনার কি কি তথ্য দিতে হবে, কিভাবে দিতে হবে, সে অনুযায়ী এই ফর্মটা পূরণ করতে হবে। যদি আপনি আইন মেনে এই ফর্মটা সঠিকভাবে পূরণ করতে পারেন, আমি যে কথা বললাম, পরবর্তীতে কিন্তু আপনার সমস্যায় পড়ার কোনো কারণই নাই। তাহলে আমাদের প্রথম থেকেই রিটার্নটি হতে হবে সঠিক, নির্ভুল এবং আইনগত।
আইনের ভিত্তি থাকবে, সেখানে লজিক থাকবে। তাহলে এক নম্বর কথা হচ্ছে রিটার্নটা বলতে আমরা বুঝি যে একটি এনবিআর কর্তৃক নির্ধারিত ফরম্যাট বা ফর্ম, যেখানে আমাদের করদাতার পাঁচটি তথ্য বেসিক্যালি আমরা দিয়ে থাকি। এক নম্বর হচ্ছে আয়, আমাদের আয়কর রিটার্ন IT-11গ 2023 যে ফর্মটা আছে, এখানে ফর্মের মধ্যে আমাদের সব থেকে বহুল ব্যবহৃত ফর্মের নাম হচ্ছে IT-11গ। এই গ ফর্মটা 2023 সালের, এটা আমরা দেখাবো। এই ফর্মটা সব থেকে বেশি ব্যবহৃত ফর্ম বা কমন ফর্ম, যে ফর্মটা আমাদের ই রিটার্নে ইউজ করা হয়েছে। ই-রিটার্ন যখন আমরা দেখবো আজকেই, আমরা প্র্যাকটিস ই-রিটার্ন রেখেছি আর কিছু আলোচনা রেখেছি, আর পাশাপাশি ই-রিটার্ন প্র্যাকটিস, তখন আমরা দেখব যে আমাদের IT-11গ এই ফর্মটি ব্যবহার করা হয়েছে। এর বাইরেও কিছু ফর্ম আছে, বাট আমাদের মূলত রিটার্ন সাবমিশন করতে হবে এই IT-11গ 2023 নামক একটি ফর্মে। তাহলে এটা হচ্ছে এনবিআর কর্তৃক একটি ফর্মেট। ধরেন আপনি যদি সাদা কাগজে আপনার আয়ের তথ্য, ট্যাক্সের তথ্য, সম্পদের তথ্য লিখে জমা দেন, কোন সার্কেল কি জমা রাখবে? রাখবে না। কারণ কি? এনবিআর নির্ধারণ করে দিয়েছে যে এই ফরম্যাটে, এই ফর্মেই সকলেই রিটার্ন দিবেন। তাহলে সেখানে আপনার মতো সাজিয়ে লেখার কোনো সুযোগ নাই। ওই ফরম্যাটেই আপনাকে রিটার্ন ফর্মটা পূরণ করতে হবে। সেখানে আপনার সকল প্রকার আয়ের বিবরণী থাকবে। তাহলে এক নম্বর পয়েন্ট হচ্ছে আপনার আয়ের তথ্য দিতে হবে রিটার্নে। দুই নম্বর হচ্ছে আপনার সকল বিনিয়োগ, ইনভেস্টমেন্ট। এই অর্থ বছরে আমাদের রিটার্নটা হয় জানেন এক বছর, করমেয়াদ হচ্ছে এক বছর, 1 জুলাই থেকে 30 জুন, এই সময়টা এটাকে বলা হয় ইনকাম ইয়ার। আর যে সময় আমরা ট্যাক্স রিটার্নটা সাবমিশন করি তার নাম হচ্ছে অ্যাসেসমেন্ট ইয়ার। এই দুটি শব্দ আমরা ই রিটার্নে পেয়ে যাব। আমরা পরবর্তী এই টার্মগুলো, খুব কমন কিছু টার্ম আছে ইনকাম ট্যাক্স শিখতে আপনার প্রয়োজন হবে, এগুলো আমরা দেখিয়ে দেব। তাহলে এখানে বিনিয়োগের সকল তথ্য আমাদের দিতে হবে। ষষ্ঠ তফসিলে যে বিনিয়োগগুলো আছে সেই বিনিয়োগের তথ্যগুলো আমার রিটার্নে দিতে হবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে সম্পদ। এখানে বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরে অবস্থিত সকল প্রকার স্থাবর অস্থাবর সম্পদ, আর্থিক সম্পদ, সকল সম্পদ। দেখেন আপনার সকল স্থাবর সম্পদ মানে হচ্ছে বাড়ি, তারপরে ফ্ল্যাট, জমি, স্থাবর যেগুলো। অস্থাবর সম্পদ ব্যক্তিগত ব্যবহার্য দ্রব্য বা পণ্য, যেমন আপনার ফার্নিচার, সেই তথ্য দিতে হবে। তার মানে সকল প্রকার সম্পদের তথ্য দিতে হবে। আপনি স্বর্ণ ব্যবহার করেন, এই তথ্য দিতে হবে। আপনি কি ল্যাপটপ ব্যবহার করেন, এ তথ্য দিতে হবে। তার মানে সকল প্রকার সম্পদ, কি বললাম, স্থাবর সম্পদ, অস্থাবর সম্পদ, ভালো করে বুঝে নেন। সকল সম্পদের তথ্য আপনার রিটার্নে চলে আসে। এমনকি আপনার ক্যাশ কত টাকা আছে ব্যাংকে কত টাকা আছে, আমার কোন কোন খাতে আমার আর্থিক সম্পদ আছে, সকল সম্পদ। এই সম্পদ বলতে স্থাবর, অস্থাবর, আপনার ব্যক্তিগত ব্যবহার্য সম্পদ এবং আপনার বিনিয়োগকৃত সম্পদ, সকল সম্পদ চলে আসবে। জমির ক্ষেত্রে কৃষি, অকৃষি সকল জমি অ্যাডভান্স দিয়েছেন, এটাও চলে আসবে। এরপর দায়। দায় মানে কি? আপনি কত টাকা লোন নিয়েছেন, সকল লোনের তথ্য, এটা ব্যক্তিগত লোন হোক, এটা ব্যাংকের মাধ্যমে লোন হোক, এটা আনসিকিউরড লোন হোক, সকল লোনের তথ্য, দায় বা অ্যাডভান্স গ্রহণ করেছেন, যেমন অনেক বাড়ির মালিক অ্যাডভান্স গ্রহণ করে, তাহলে এটাও লাইবিলিটি হিসেবে আসবে। সকল প্রকার দায়ের তথ্য, লোনের তথ্য আপনাকে এই রিটার্ন ফর্মে ডিক্লেয়ার করতে হবে। আরেকটা হচ্ছে আপনার জীবন যাপন সংক্রান্ত ব্যয়ের বিবরণ। তাহলে এই যে আপনার যত প্রকার ব্যয় আছে, লাইফস্টাইল এক্সপেন্সেস, আপনার ইনকাম অনুসারে আপনার ব্যয়ের সাথে একটি সামঞ্জস্য থাকতে হয়। আপনার সেই ব্যয়টা কত আছে এটাকে স্পেসিফিক্যালি প্রতিটি পয়েন্ট খাত ওয়ারি আপনাকে এটাকে ডিক্লেয়ার করতে হয়। এই ব্যয়ের জন্য আমাদের অলরেডি রিটার্নের একটি পার্ট রাখা হয়েছে, যেটাকে আমরা দেখবো একটু পরে, IT10BB, সেখানে আমাদের সকল প্রকার ব্যয়ের তথ্য দিতে হয়। তাহলে এই যে পাঁচটি তথ্য আমাদের রিটার্নে দিতে হবে, এই পাঁচটি তথ্যকে আমরা বুঝতে পেরেছি?
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। আমি একটা বেসরকারি এনজিওতে চাকরি করি। আমি ট্যাক্স সম্পর্কে একটু ধারণা আছে, অ্যাকাউন্টসে কাজ করতেছি। আজকের ক্লাসটা অনেক ভালো লেগেছে এবং আইটিপি ভাইবার সুবাদে আপনার চ্যানেলে পরিচয় এবং সেখানে কোর্সটা করেছিলাম, তারপরে এই কোর্সে ভর্তি হয়েছি, যেহেতু ট্যাক্স নিয়ে কাজ করব এবং করতেছি। এই জন্য আজকে বেসিক প্রশ্নগুলো ছিল, যার জন্য ক্লাসটা খুব সুন্দর লেগেছে এবং রিটার্নের কাজ করতেছি এবং আমার প্রতিষ্ঠানের রিটার্নটা আমি নিজেই তৈরি করি। বিশেষ করে প্রতিষ্ঠানের রিটার্নের জন্যই আমি এই কোর্সটা করতেছি, যে প্রতিষ্ঠানে ব্যক্তি রিটার্নটা মোটামুটি পারি, কিন্তু প্রতিষ্ঠানের রিটার্নটার জন্য এই কোর্সটাতে জয়েন করছি।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ sir.
Sir, thank you so much sir, এত সুন্দর একটা ক্লাস আমাদেরকে উপহার দেওয়ার জন্য স্যার। যথেষ্ট যতটুকু বুঝেছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ স্যার, আপনার সাথে তো দীর্ঘদিন আপনার কোর্সের সাথে অ্যাড আছি এবং স্যার আইটিপি তো ভাইবা এবার কমপ্লিট করলাম। এখন এই ই রিটার্নটা আসলে স্যার আমার এর ই রিটার্ন এখনো করি নাই, এর জন্য স্যার ই রিটার্নটা শেখার জন্য এই রিকোয়েস্ট করছি।
দেখ ইনশাল্লাহ এবার পারবেন, এই রিটার্ন খুব সুন্দরভাবেই করতে পারবেন আশা করা যায়।